বিসমিল্লাহির রহমানির রহিম। Rifat Education YouTube চ্যানেলের পক্ষ থেকে আইসিটি HSC ICT এক ক্লাসে প্রথম অধ্যায়ের MCQ আজকে আমরা সব শেষ করব। তো কথা না বাড়িয়ে আমরা পড়ায় যাই। আইসিটির MCQ এবং সিকিউ এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আমরা আজকে দেখব কোনগুলো। আমরা সবথেকে 3 স্টার যে টপিকগুলোর, এই যে ভার্চুয়াল রিয়েলিটি, এটা একদম অনেক ইম্পর্টেন্ট একটা topic virtual reality. Virtual reality প্রতি বছর এসেই থাকে। ভার্চুয়াল রিয়েলিটি MCQ CQ সব ক্ষেত্রেই আসে। কৃত্রিম ব্যক্তিসত্তা এআই, এইটা অনেক গুরুত্বপূর্ণ, এটা 100% প্রতিটা বোর্ডে এসে থাকে। ক্রায়োসার্জারি একদম প্রতিটা বোর্ডে আসে। রোবট এবং রোবোটিক্স এই দুইটাও প্রতিটা বোর্ডেই আসে। বায়োমেট্রিক এবং বায়ো ইনফরমেটিক্স এই দুইটাও অনেক ইম্পর্টেন্ট, প্রতিটা বোর্ডেই প্রতি বছর এসেই থাকে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং ন্যানো টেকনোলজি। আজকে আমরা এই 7টা টপিক অনেক সুন্দর করে শিখব এবং কোনো মুখস্থ না, শুধু টেকনিকে, শুধু টেকনিক দেখব এবং এমসিকিউতে শুধু টেকনিক দেখব, এই টেকনিক আছে কি নাই, এবং আমরা MCQ সলভ করব। তো আমরা যদি পড়ায় যাই, এক নাম্বার টপিক যেটা ভার্চুয়াল রিয়েলিটি। আমরা যদি ভার্চুয়াল রিয়েলিটিতে যাই তাহলে আমরা দেখতে পাবো, আমরা প্রশ্নের মধ্যে আমরা আগে ভার্চুয়াল রিয়েলিটি কী এটা আগে জানি। বাস্তবের ন্যায় কিন্তু কৃত্রিম পরিবেশকে মানে বাস্তবের ন্যায় কিন্তু কৃত্রিম পরিবেশকেই ভার্চুয়াল রিয়েলিটি বলে। বাস্তবের ন্যায় দেখতে কিন্তু সেটা কৃত্রিম পরিবেশ। এখন আমরা MCQ কীভাবে সলভ করব? কোনো MCQ এর মধ্যে যদি আমরা ত্রিমাত্রিক সিমুলেশন, প্রশিক্ষণ, HMD, gloves, বুট, স্যুট, বিনোদন, স্বাস্থ্যসেবা, খেলাধুলা এই সব কিছু পাই, কোনো এমসিকিউর মধ্যে যদি আমরা এই সব কিছু পাই, তাহলে আমরা প্রশ্নের মধ্যে উত্তরপত্রে দেখবো যে ভার্চুয়াল রিয়েলিটি কথা আছে কি নাই। যদি আমরা ভার্চুয়াল রিয়েলিটি কথা পাই তাহলে অ্যান্সার হবে ভার্চুয়াল রিয়েলিটি। এখন কিভাবে আমরা কেন বিশ্বাস করবো? আমরা একটা বোর্ড কোশ্চেন দেখবো। এখন আমরা ডাইরেক্ট HSC বোর্ডের মধ্যে একটা বোর্ড কোশ্চেনে যদি দেখি, দেখো এখানে কি বলছে, সাধারণভাবে ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ হলো কি ত্রিমাত্রিক। অ্যান্সার হবে কি এখানে গ নাম্বার ত্রিমাত্রিক। এই যে কুমিল্লা বোর্ড 16, যশোর বোর্ড 16। তারপরে যে কম্পিউটারের সিমুলেশন প্রয়োগ ক্ষেত্র কোনটি, তার মানে এখানে খ নাম্বার উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। এখন আমরা কীভাবে বুঝলাম, এই যে আমরা এখানে দেখছি না, এই যে ত্রিমাত্রিক, সিমুলেশন, প্রশিক্ষণ, HMD, gloves, বুট, এগুলো থাকলে আমাদের উত্তর হবে এরকম। তা আমরা এই MCQ যেভাবে দেখলাম, আমরা প্রতিটা MCQ এইভাবেই আমরা দেখব। প্রশ্নের মধ্যে যদি আমরা পাই এই ধরনের কিছু, তাহলে আমরা কি উত্তর যেটা থাকবে ওটা। এখন আমরা কৃত্রিম ব্যক্তিসত্তা এআই এ যাই। মানুষের বুদ্ধিকে কম্পিউটারে রূপান্তর করাকেই কৃত্রিম ব্যক্তিসত্তা বা এআই বলে। দেখো আমরা কোনো এমসিকিউর মধ্যে যদি পাইথন পাই, পাইথন হলো কি এআই ভাষা, একদম প্রোলক্স, Y, C++, Java এগুলো যদি কোনো এমসিকিউতে পাই তাহলে অ্যান্সার হবে কৃত্রিম ব্যক্তির সত্তা। তারপর ক্রায়োসার্জারি, আমরা শুধু টেকনিক দেখব। অত্যন্ত নিম্ন তাপমাত্রায় আর্গন, তরল নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড এর মাধ্যমে চিকিৎসা করাকেই ক্রায়োসার্জারি বলে। ক্রায়োসার্জারির মাধ্যমে ক্যান্সার রোগ চিকিৎসা করা। এখন আমরা যদি কোনো প্রশ্নের মধ্যে পাই অতি শীতল ঠান্ডা -41 ডিগ্রি সেলসিয়াস থেকে 196 ডিগ্রি সেলসিয়াস, সকল ক্যান্সার তিল আসিল, মানে সকল ক্যান্সারের চিকিৎসাই ক্রায়োসার্জারির মাধ্যমে করা হয়। তিল আসিল এই ধরনের চিকিৎসাগুলো ক্রায়োসার্জারির মাধ্যমে করা হয়। তাহলে আমরা যদি চিকিৎসা ক্ষেত্রে এই ক্যান্সার, টিউমার এই রিলেটেড কোনো কিছু প্রশ্ন দেখি তাহলে আমরা অ্যান্সার দাগাবো ক্রায়োসার্জারি। তারপর রোবোটিক্স, আজকে এই এক ক্লাসেই আমাদের সিকিউ এবং এমসিকিউ তো সব কমপ্লিট হবে এবং সিকিউ এর একটা আমরা ধারণা পাবো এই অল্প কয়েক মিনিটেই। রোবোটিক্স বা রোবট, এখন রোবোটিক্স আমরা যদি কোনো মানে প্রশ্নের মধ্যে দেখি 360 ডিগ্রি কোণ পর্যন্ত কোনো কিছু জিনিস ঘুরতে পারে, এগুলো কিন্তু সিকিউএ আসে গ নাম্বারে যে 360 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে এমন কি, তখন অ্যান্সার হবে রোবোটিক্স। আবার যত ঝুঁকিপূর্ণ কাজ আছে সব কি রোবট করে, যত ঝুঁকিপূর্ণ কাজ 360 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। তারপর জটিল সার্জারি, এই জটিল সার্জারি কিন্তু কি রোবোটিক্স এর মাধ্যমে করা বা রোবট দিয়ে। তারপর প্রযুক্তির যে শাখায়, এখন রোবোটিক্স জিনিসটা কি, প্রযুক্তির যে শাখায় রোবটের ডিজাইন, সংগঠন, নিয়ন্ত্রণ এবং পরিচালনা করা হয় তাকেই রোবোটিক্স বলে। তাহলে আমরা চারটা টপিক শেষ করলাম। এবার 5 নম্বরে যদি আমরা যাই, বায়োমেট্রিক্স, ব্যক্তি শনাক্তকরণ, নিশ্চিতকরণ বা ক্যাপচার। এখন বায়োমেট্রিক্স কি, যে হাতের আঙ্গুলের ছাপ বা মানুষকে মানে শনাক্তকরণ এবং নিশ্চিতকরণ, ক্যাপচার, ম্যাচিং, আচরণ, শারীরবৃত্তীয়, এই কথাগুলো যদি থাকে তাহলে আমাদের অ্যান্সার হবে বায়োমেট্রিক কোনো এমসিকিউয়ে। এখন fingerprint, hand, DNA, face, iris মানে চোখের রেটিনা, এই কটা দিয়ে মানুষের কি চেনা যায়, মানুষ থেকে মানুষকে আলাদা করা যায়, যাচাই করা যায়। তারপর এই ধরনের কেসগুলো কিন্তু এই বায়োমেট্রিক কিন্তু বিভিন্ন ক্রাইমে ইউজ করা হয়, বিভিন্ন মানে কেস রিলেটেড, বিভিন্ন মামলা রিলেটেড ক্ষেত্রে, বা হত্যা, কাউকে হত্যা করলে বা পুড়ে গেলে, মানুষ পুড়ে গেলে তখন মানুষকে শনাক্ত করার জন্য এই বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হয়। তা কোনো প্রশ্নে যদি আমরা দেখি ব্যক্তি শনাক্তকরণ, নিশ্চিতকরণ, ক্যাপচার, ম্যাচিং, আচরণ, শারীরবৃত্তীয়, fingerprint, hand, DNA, face, iris এইগুলো আছে, তাহলে আমরা অ্যান্সার দেখাবো বায়োমেট্রিক্স। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখন ডিএনএ পরিবর্তনকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাকে বলে? ডিএনএর পরিবর্তনকেই জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে, ডিএনএর পরিবর্তনকেই জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। তাহলে কোনো প্রশ্নে যদি আমরা পাই উন্নত ফসল, জীব, শস্য, জিএমএ, জিএমও, ডাক্তার মাকসুদুর রহমান, তাহলে আমরা বুঝবো কি সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কারণ ডাক্তার মাকসুদুর রহমান হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রতিষ্ঠাতা বাংলাদেশে। তারপর 7 নম্বরে যাই ন্যানো টেকনোলজি।
পারমাণবিক বা আণবিক স্কেলের অতি ক্ষুদ্র ডিভাইস, পারমাণবিক বা আণবিক স্কেলের অতি ক্ষুদ্র ডিভাইসকে ন্যানোটেকনোলজি বলে। সংক্ষেপ নাম ন্যানোটেক। তাহলে এটা কিন্তু এমসিকিউতে 100% আসবে। সংক্ষেপ নাম ন্যানোটেক, ন্যানো কাকে, কার সংক্ষেপ নাম ন্যানোটেক? ন্যানোটেকনোলজির সংক্ষেপ নাম ন্যানোটেক। তারপর কোনো প্রশ্নে যদি আমরা পাই টপ আপ, বটম আপ, খাদ্য শিল্প, প্যাকেজিং, ন্যানো স্কেল, 1 থেকে 100 পর্যন্ত ন্যানো স্কেল, তাহলে আমরা সেটা কী করবো? তাহলে আমরা সেটা অ্যান্সার দেখাবো ন্যানো টেকনোলজি। এখন এই যে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ 60-এর দশকে, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ 60-এর দশকে সর্বপ্রথম প্রবর্তন করেন বিজ্ঞানী হারবার্ট মার্শাল ম্যাকলুহান। তার দুইটি বই আছে, একটি বই তিনি 1962 সালে, মানে প্রকাশ করেন এবং আরেকটি 1964 সালে। এই হলো আমাদের সেই 7টি টপিক। এখন এই 7টি টপিক আমরা যে পড়লাম এগুলো এমসিকিউ সিকিউ সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। এখন এমসিকিউগুলো তো খুব সহজে আমরা দেখলেই এখন চিনতে পাবো কীভাবে করা যায়। এখন আমরা যদি কোনো কিছু এমসিকিউ দেখি তাহলে আমরা বুঝবো। দেখো এখানে দেখো কি বলছে, কৃত্রিম ব্যক্তিসত্তার প্রধান ব্যবহৃত হয় কি, কোনটি প্রধানত কোনটি ব্যবহৃত হয়? ড্রলক, পাইথন, কেবল, HTML। এখন তোমরা যারা পড়ছো তারা তো জানো। এই দেখো Python, Prolog, Y C++ Java। এখন এখানে কি আছে? এখানে আছে পাইথন, ড্রোলক, HTML, কোবল। তাহলে কি হবে? অ্যান্সার হবে খ, পাইথন। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবচেয়ে সফল ক্ষেত্র কোনটি? মেশিন লার্নিং। এটা যাই হোক। তারপরে আমরা যদি আর কিছু দেখি, এখানে ক্রায়োসার্জারি থেকে যদি আমরা এখন কিছু দেখি, ক্রায়োসার্জারি থেকে আমরা এখন সবই পাবো। এই যে কত তাপমাত্রায় ক্রায়োসার্জারি কোষগুলো ধ্বংস করা হয়? তাহলে -41 ডিগ্রি সেলসিয়াস এই যে দেওয়া আছে, -41 ডিগ্রি সেলসিয়াস থেকে 196 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাহলে এগুলো পড়লে আমাদের এমসিকিউ 100% কভার হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবা। তাহলে আমরা এরকম করে আইসিটির দ্বিতীয় অধ্যায়েরও ভিডিও বানাবো এবং পর্যায়ক্রমে সিকিউরও ভিডিও বানাবো ইনশাআল্লাহ।